এই খাবার দোকানে ক্রেতা বিক্রেতার ব্যস্ততা দেখে প্রথম দর্শনে হয়তো বোঝা যাবে না এটি কোথায়, কোন দেশে, কোন শহরে। দোকানের বাইরে ইংরেজির পাশাপাশি বাংলায় লেখা রয়েছে দোকানের নাম। ওয়াশিংটনের অদূরে বাংলাদেশের এক তরুণ আশরাফুল সিদ্দিক এবং তার স্ত্রী নাসিমা শাহরিন নিষ্ঠার সাথে গড়ে তুলেছেন এই ব্যবসাটি। রোজার মাসে ক্রেতাদের ইফতারের চাহিদা মেটাতে কঠোর পরিশ্রম করছেন এই দম্পতি।
রোজার মাসটা আসলে আমাদের খুবই রহমতের মাস, কারণ আমাদের জন্য এটা ব্লেসিং। এভরিডে আমাদের অলমোস্ট 400 to 600 পিপলের ফুড যায় কেটারিংয়ে মসজিদগুলোতে। অ্যান্ড তাছাড়া প্রাইভেট যারা খাওয়া নেন অনেক খাওয়া যায়, 1000 1500 পিপলের ইফতার আমরা করি। আর ইফতারটা আমরা একদম বাংলাদেশি স্টাইলে করি, যে ছোলা, যেটা আমাদের বাংলাদেশের ছোলা, পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, তারপর হালিম। আমারটা জানি না বাংলাদেশের মতো হয় কি না, কিন্তু ওইভাবেই করার চেষ্টা করি হালিম। তারপরে ফ্রুটস কিছু রাখি, শরবত কিছু রাখি, এই আর কি। আর তারপরে খানা যদি কেউ নিতে চায় তারা তেহারি নেয়, চিকেন বিরিয়ানি নেয় আর বিরিয়ানি নেয়।
কয়েকজন ক্রেতা জানালেন তাদের পছন্দের খাবার সম্পর্কে।
আজকে আমরা কিনলাম হলো গোট বিরিয়ানি, রোস্ট এবং হালিম।
আর আজকে এখানে ইফতার কি কিছু কিনলেন?
হ্যাঁ, আমরা তো খাবার ঘর থেকে প্রতিদিনই ইফতার কিনি। আমার যেহেতু এই পাড়াতেই আমাদের অফিস, আমরা প্রত্যেক দিনই এখান থেকে ইফতার করি।
আচ্ছা, কি কি আইটেম আপনারা পছন্দ করেন?
আমাদের আসল পছন্দ দেশীয় ইফতার, সেটার মধ্যে অবশ্যই রয়ে গেছে আমাদের ভাজা বুট বা অন্যান্য যে সকল প্রতিনিয়ত আমরা বাংলাদেশে ঢাকায় অভ্যস্ত সেই সকল কিছু পাওয়া যাচ্ছে।
কিভাবে শুরু হয়েছিল এই ব্যবসা প্রতিষ্ঠান?
আমরা আসলে শখে, খুব একটা প্যাশন থেকে শখে বাসায় কেটারিং শুরু করেছিলাম খুব অল্প সময়ের মধ্যে। তারপর এটা আস্তে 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 আসলে শখের থেকে পুরা একদম ইয়ে শুরু হলো, শখের থেকে আমাদের এটা প্রফেশন হয়ে গেল। আমরা প্রায় 5 থেকে 6 বছর বাসায় কেটারিং, হোম কেটারিং করেছি। 15 to 30 people থেকে অলমোস্ট আমরা 17 to 2000 পিপলের কেটারিং করার পরে আমরা ফিল করলাম যে আমাদের আসলে জায়গা দরকার, লোক দরকার, আমাদের মানে আরও সবাই বাংলাদেশি খাওয়ার একটা মানে আর্জ আছে, সবাই চায় যে একদম বাংলাদেশ যেটা অথেন্টিক ফুড, লাইক ইলিশ মাছ, শুটকি মাছ, রোস্ট, পোলাও, বিরিয়ানি, যেটা not Indian style, totally Bangladeshi ফ্লেভারের লোকজন খুবই লাইক করছে। দেন আমরা আসলে চিন্তা করলাম যে আমাদের একটা জায়গা, একটা রেস্টুরেন্ট দরকার ছোটোখাটো। তো নামটা আমি আর রাজা মিলে পিক করলাম ঘরের খাবার।
ঘরের খাবার পিক করার পরে দেখলাম যে মোটামুটি সবাই লাইক করেছে। এখানকার যারা local people, they come and eat রুই মাছ দিয়ে ফুলকপি, শুটকি মাছ, ড্রাই ফিশ, তারা সব কিছু ট্রাই করে। সো মোটামুটি এখন আমাদের মানে এগুলাই রান্না হয়, মানে একদম অথেন্টিক্যাল বাংলাদেশি।
তরুণ এই বাংলাদেশি দম্পতির ভবিষ্যৎ পরিকল্পনা কি?
সব কিছু যদি ঠিকঠাক থাকে আল্লাহর কাছে, মানে আমরা চাই যে আমাদের আরো 2-3টা ব্রাঞ্চ হোক, লাইক একটা one is Maryland, one is other places. So people, আমাদের আসলে অনেক এইসব জায়গার কাস্টমার ক্লায়েন্ট অনেক বেশি। সো আমরা চাই যে তারা এত কষ্ট করে আসবে, সো তাদের জন্য একটা ব্রাঞ্চ থাকলো মেরিল্যান্ডে বা হার্নল্যান্ড স্টার্লিং এর দিকে একটা থাকলো। আমাদের ব্রাঞ্চ ওপেন করার খুব ইচ্ছা, চেইন করার ঘরের খাবার।
কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা এই বাংলাদেশি দম্পতিকে যে সাফল্য এনে দিয়েছে তা নিঃসন্দেহে অনেকের জন্য অনুপ্রেরণা যোগাবে। Ahsanul Haque, Voice of America.